বেলঘড়িয়া প্রবর্তক জুটমিল বন্ধ হওয়ার প্রতিবাদে প্রায় কয়েক হাজার শ্রমিকের কর্মসংস্থানের দাবিতে রণক্ষেত্র হয়ে উঠল ডানলপ মোড়। শনিবার দুপুরে বিজেপির রাজ্য সহসভাপতি রাজু বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালেন দলীয় কর্মী ও শ্রমিকেরা। এই দিন আন্দোলনকারীরা কেবল রাস্তা অবরোধই করেননি, বরং প্রতিবাদে সামিল হয়ে রাস্তার উপর চপ ভেজে ও ঘুগনি বিক্রি করে প্রতীকী বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, জুট মিল বন্ধ হওয়ার ফলে শ্রমিকেরা আজ রাস্তায় বসে চপ ঘুগনি বিক্রি করার মতন পরিস্থিতি তৈরি হয়েছে।
আমরা আগে জানতাম গরু চোর তৃণমূল, খাদ্য চোর তৃণমূল, বালি চোর তৃণমূল, চাকরি চোর তৃণমূল। আর দুদিন আগে জানলাম যে ফাইল চোরও তৃণমূল আছে, যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দুর্ভাগ্য এই পশ্চিমবঙ্গবাসী বাংলার মানুষের, তিনি বাংলার মানুষ।
অবরোধের জেরে বিটি রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেলঘড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে রাজু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পুলিশের তীব্র ধস্তাধস্তি শুরু হয়। একসময় পুলিশ তাকে চারপাশ থেকে ঘিরে ফেলে। দীর্ঘ এক ঘণ্টা পর পুলিশি হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় রাস্তা। বিক্ষোভ শেষে রাজু বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করে বলেন,
এক হচ্ছে দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব কিছু যেভাবে গণতন্ত্রকে হত্যা করার এবং সংবিধানকে হত্যা করার যে চক্রান্ত নয়, আজকে বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। আজকে আমরা তৃণমূলকে কী জানতাম? তৃণমূল মানে হচ্ছে চাল চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, চাকরি চোর তৃণমূল, আর নতুন করে দুদিন আগে দেখলাম ফাইল চোর তৃণমূল, যার স্বয়ং নেতৃত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি গিয়ে সরকারি আধিকারিকদের বাধা দিচ্ছেন, কাজে বাধা দিচ্ছেন। কাদের বাধা দিচ্ছেন? যারা কয়লা কেলেঙ্কারির সাথে যুক্ত, যারা হাওয়ালা কেলেঙ্কারির সাথে যুক্ত। আর তাই পশ্চিমবাংলার বাঙালি হিসেবে আমাদের মাথা নত হয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষের বাঙালিরা, সারা পৃথিবীর বাঙালিরা আজকে মুখ্যমন্ত্রীর জন্যে রাস্তায় বসে গেছে। আর রাস্তায় তো মুখ্যমন্ত্রী সবাইকে বসিয়ে দিয়েছে। একদিকে দেখুন চাকরি হারা যারা শিক্ষক তারা রাস্তায় বসে আছে, স্বাস্থ্যকর্মীরা রাস্তায় বসে আছে, কৃষকরা রাস্তায় বসে আছে, আর শ্রমিকদের আবার রাস্তায় বসিয়ে দিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ আজকে এই প্রবর্তক জুট মিল আমাদের এখানে বেলঘরিয়া, রাতের অন্ধকারে নোটিশ দিয়ে প্রবর্তক জুট মিল বন্ধ করে দিল। আটশো শ্রমিক কাজ করতো, তাদের পরিবার কি খাবে, কোথায় যাবে? কারণ আমরা তো ভয় পাচ্ছি। আপনি বরানগর জুট মিল দেখুন, লিকুইডেশনে চলছে
কি ভয় পাচ্ছেন? তাহলে কারখানা অন্য কোনো কি তৈরি হবে?
একদম। এই সামনে দেখুন, এই কারখানায় ভারত উলেন মিল, এখানে দেখুন কতলা বিল্ডিং হয়ে গেছে তৃণমূল নেতৃত্বে। আজকে ওখানে ইন্ডিয়া ফলস দেখুন, আড়িদর বুকে একটা ইট খুঁজে পাবেন না পাঁচিলে।
তাহলে কি প্রমোটিং রাজত্বের কথা ভাবছেন?
আবার কি, তাই জন্যই তো আমরা প্রতিবাদ করছি। যেখানে প্রমোটিংয়ের ছক চলছে, আপনি চলে যান এখানে।
তাহলে প্রবর্তক জুট মিল প্রমোটিং।
এই যে রাইস, রাইসের এখানে এটা কি হয়েছে? রাইস কি ছিল? সোলার প্যান্ট ছিল, সেখানে এখন কি চলছে? ব্যবসা চলছে।
এই ঘটনাকে কেন্দ্র করে কামারহাটি ও ডানলপ এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। প্রশাসনের পক্ষ থেকে প্রমোটিংয়ের অভিযোগ নিয়ে এখনও কোনো স্পষ্ট প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডানলপ থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।